Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করব রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024 সালের class5-এর paribesh বিজ্ঞানের 16 নম্বর স্কুলটা। 16 নম্বর স্কুলটা কী বলছে? Purulia Zilla School. তো দেখো এর প্রশ্নগুলো কি দিয়েছে একে দেখে একেটা। যে মূলের সাহায্যে উদ্ভিদ বাতাস থেকে সরাসরি অক্সিজেন নেয় তাকে কী মূল বলা হয়? না শ্বাসমূল বলা হয়। তাকে কী মূল বলা হয়? না তাকে শ্বাসমূল বলা হয়। তারপরে বলেছে দেখো যে শিলাবতী ও দ্বারকেশ্বর নদীর মিলিত প্রবাহের নাম কি? রূপনারায়ণ। পরের প্রশ্ন, জওহরলাল নেহেরুর জন্মদিনে কি পালন করা হয়? না শিশু দিবস। পশ্চিমবঙ্গের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ সান্দাকফুর উচ্চতা কত? 3630 মিটার। 3630 মিটার। কত সালে বক্সা দুর্গ ভারতে অন্তর্ভুক্ত হয়? না 1860 সালে, 1860 খ্রিস্টাব্দে বা 60 সালে। পশ্চিমবঙ্গের ড্যাশ জেলায় দুগ্ধ সংরক্ষণ কেন্দ্র আছে। অ্যান্সারটা হবে কি? হুগলি জেলায়। পশ্চিমবঙ্গে হুগলি জেলায় দুগ্ধ সংরক্ষণ কেন্দ্র আছে। পরের প্রশ্ন, আজাদ হিন্দ ফৌজ কে গঠন করেছিলেন? না এদের মধ্যে যতগুলো আছে এদের মধ্যে কি হবে? নেতাজি। লেজে ভর দিয়ে খানিকটা লাফাতে পারে কোন মাছ? না চ্যাং মাছ। চ্যাং মাছ লেজের উপরে ভর দিয়ে সে লাফাতে পারে। পরের প্রশ্ন বলেছে দেখো যে বারুইপুর কিসের জন্য বিখ্যাত? বারুইপুর হচ্ছে পেয়ারার জন্য বিখ্যাত, মানে পেয়ারা চাষ বারুইপুরে বিখ্যাত, এই জন্য বারুইপুর পেয়ারার জন্য বিখ্যাত। বারুইপুর কিসের জন্য বিখ্যাত? পেয়ারার জন্য বিখ্যাত। পরের প্রশ্ন কি দিয়েছে দেখো, যা ধান কাটা ও ঝাড়ার আধুনিক যন্ত্রটির নাম কি? মনে রাখবে তোমরা, ধান কাটা ও ঝাড়ার আধুনিক যন্ত্র কি? হারভেস্টার। ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? না মৌলানা আবুল কালাম আজাদ। অ্যান্সারটা কী হবে? মৌলানা আবুল কালাম আজাদ। চৈতন্যদেবের জন্মস্থান কোথায় ছিল? নদিয়া জেলার নবদ্বীপে, নদিয়ার নবদ্বীপে। এরপরে এখানে দেওয়া আছে দেখো তিনে দাগে এটা চিংড়িখালি দুর্গার ভগ্নাবশেষ ডায়মন্ড হারবার। সূর্য সেন ছিল মাস্টার মশাই। ফুটবল খেলো তাতে শরীর মন ভালো বলেছিলেন স্বামী বিবেকানন্দ। আবহাওয়া অফিস আছে কোথায়? না আলিপুরে। প্রায় নিশ্চিন্ত ভাব মুখে সরপুঁটি, গান্ধী বুড়ি নামে পরিচিত কে? না মাতঙ্গিনী হাজরা। তো এখানে সাইডে আমি নাম্বারগুলো মেনশান করে দিয়েছি, লিখেছি, এখান থেকে তোমরা লিখবে। পরের প্রশ্ন দেখো চারে দাগে একটা রেশম কীট পালনের জন্য কোন গাছের চাষ করা হয়? তুঁত গাছে। তো তো তুঁত গাছে চাষ করা হয়। দুটি জিওল মাছের নাম, একটা হচ্ছে শিঙ্গি আর একটা হচ্ছে মাগুর, শিঙ্গি ও মাগুর। পাঁচের দাগে দেখো এখানে মানে ছক পূরণ করতে বলেছে পাশাপাশি লিখে এবং কি ওপর নিচ করে। বক্সা অরণ্যের প্রবেশদ্বারকে না আলিপুর দুয়ার।
পশ্চিমবঙ্গে ম্যানগ্রোভ অরণ্য অধ্যুষিত অঞ্চল যে সুন্দরবন, দেখবে এদিক দিয়ে সুন্দরবন দেখবে এখানে লেখা আছে দেখো। পূর্ব মেদিনীপুর যেখানে কাজু বাদাম চাষ হয় দীঘা, এবং পশ্চিমবঙ্গের জেলার পুরো অংশটাই হচ্ছে পশ্চিমবঙ্গ মালভূমি অঞ্চল পুরুলিয়া, তাই না? ওপর নিচে পশ্চিমবঙ্গে যেখানে জাতীয় পাঠাগার আছে নদিয়া। আর পশ্চিমবঙ্গের কোন জেলা মাটির পুতুল বিখ্যাত? সরপুরিয়া, মাটির পুতুল এবং সরপুরিয়ার জন্য বিখ্যাত। আর পশ্চিমবঙ্গে এটা হবে পুরুলিয়া, ঠিক আছে। পশ্চিমবঙ্গে যেখানে জাতীয় পার্ক নদিয়া, নদিয়াকে মনে রাখবে, নদিয়াকে বলা হয় ভারতের অক্সফোর্ড, ঠিক আছে, নবদ্বীপকে বলা হয় আর কি। তারপর দেখো 6 দাগে এটা লুপ্তপ্রায় মাছ বাঁচানোর জন্য কী কী উপায় গ্রহণ করব, দেখো এখানে অ্যান্সারটা দেওয়া আছে। তাদের একটা তালিকা প্রকাশ করতে হবে, ধরা নিষিদ্ধ করতে হবে, তাদের জরিমানা করতে হবে যারা ধরবে, এবং সংরক্ষণ করতে হবে, সংরক্ষণ এবং গণসচেতনতা বৃদ্ধি করতে হবে। তারপরে ঠেসমূল কাকে বলে? তবে দেখো ঠেসমূল, এখানে শ্বাসমূল ঠেসমূল দুটো দিয়েছি, তোমরা ঠেসমূলটা লিখবে। নরম কাদামাটিতে জোয়ার ভাটা জল প্রবাহ সহ্য করে যাতে সোজা দাঁড়িয়ে থাকতে পারে, এখানে যে মূল দেখা যায় তাকে ঠেসমূল বলে, যেমন কেয়া গাছে দেখা যায়। পরে বলেন সাথে সাথে পর্বতের মাথায় বরফ জমে কেন? না পুকুর, নদী, সমুদ্র, জলাশয় সূর্যের তাপে জল বাষ্পীভূত হয়ে যায়, উপরে ঠান্ডার সংস্পর্শে বাষ্পকণায় পরিণত হয়, আর পর্বতের মাথায় ঠান্ডা আরও বেশি বলে সেখানে তুষারপাত হয়, এই তুষার বা বরফ পর্বতের মাথায় জমা হয়। তো দেখো আমরা ইতিমধ্যে সমস্ত প্রশ্নগুলো করে ফেললাম 16 নম্বর স্কুলে। তো দেখা হবে পরের ভিডিওতে 17 নম্বর স্কুলে। সকলে ভালো থাকবে, সকলকে ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।